সম্মানিত প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা মুহাম্মাদের 24 নং আয়াতে কারিমার একটি অংশ তেলাওয়াত করেছি। জগৎগুরু, ধর্মগুরু, বিশ্বগুরু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিসে মুবারাকা থেকে একটি হাদিস আমি আপনাদের খেদমতে পাঠ করছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, ঘোষিত আয়াতের আলোকে অমুসলিম মুনশিদের দৃষ্টিতে আল কোরআন এ বিষয়ে কিছু তথ্য সমৃদ্ধ ইখলাসপূর্ণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় সুধী, আজ আমরা আল্লাহর কোরআন এবং নবীজির সুন্নাহ থেকে অনেক দূরে সরে পড়েছি, যার প্রমাণ আজ থেকে প্রায় 10 অথবা 20 বছর আগে মানুষ যখন আমরা ফজরের আজান দিলে নামাজে যেতাম, নামাজ থেকে আসার পরে দেখতাম আমাদের মা বোনেরা অত্যন্ত সুললিত কণ্ঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, অথচ আজকে সেই কোরআন তেলাওয়াত দেখা যায় না। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে আমরা বলতে অনেক কষ্ট হয়, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতেও হয় যে আজ আমরা কোরআন তেলাওয়াতের বদলে আমরা দেখি প্রতিটা ঘর থেকে ফেসবুক এবং ইন্টারনেটের চ্যাটের আওয়াজ আসে। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে কোরআনের আওয়াজ আসে না। অথচ রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন। রব্বুল আলামিন কোরআনকে সহজ করে সাবলীল করে সৃষ্টি করেছেন। শুধু তাই না, রব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি আল্লাহর গ্রন্থ কোরআন নিয়ে চিন্তা করে না, কোরআন নিয়ে গবেষণা করে না, কোরআন অনুযায়ী জীবন যাপন করে না, কোরআনকে বাস্তবিক জীবনে ফিট করে না, কোরআনকে সামাজিক জীবনে ফিট করে না? কোরআনকে কেন বাস্তবিক জীবনে ফিট করতে হবে, ব্যক্তিগত জীবনে ফিট করতে হবে, পারিবারিক জীবনে ফিট করতে হবে, এবং কেন কোরআন গবেষণা করতে হবে?
এক নম্বর উত্তর হল, মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সর্বকালের সর্বযুগের সব মানুষের জন্য সরল সঠিক পথ প্রদর্শক। যে কোনো যুগে মানব সমাজের সকল সমস্যা ও জিজ্ঞাসার জবাব দেওয়া হয়েছে এই কোরআনে। আধুনিক সভ্যতার এই উন্নতির যুগে দুনিয়ার মানুষ আজ দিশাহারা, সুখ শান্তি ও ভোগ সামগ্রীর তালাশে মানুষ আজ সদা ব্যস্ত, অথচ শান্তি থেকে একেবারেই বঞ্চিত। কালের নাজুক মুহূর্তে জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআনে মাজিদের মহান শিক্ষাকে গ্রহণের মাধ্যমে কেবল অশান্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। কথা বলেন ঠিক কি ঠিক না? বিশ্ব মানবের সার্বিক কল্যাণে কোরআনী শিক্ষার বিকল্প কোনো পদ্ধতি না। রব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু, আমি তোমাদের উপরে এমন কিতাব অবতীর্ণ করেছি, এমন গ্রন্থ অবতীর্ণ করেছি যেটা মানুষদেরকে অন্ধকার আচ্ছন্ন পথ থেকে আলোর পথের দিশা দেন। বলেন সুবহানাল্লাহ। এমন কিতাব আল কোরআন, যেই কোরআন আইয়ামে জাহিলিয়াত, যেই যুগে মানুষ ছিনতাই, চুরি, ডাকাতি, রাহাজানি ছাড়া আর কিছুই বুঝতো না, এমন এক মুহূর্তে মানুষদেরকে ছিনতাই, চুরি, ডাকাতি, রাহাজানি বন্ধ করার জন্য আল কোরআন একটা হিদায়াতের পথ দেখিয়েছেন। যেই গ্রন্থ দেখিয়েছেন সেই গ্রন্থের নাম কি একটু জোরে বলেন? সেই গ্রন্থের নাম হলো আল কোরআন। এই কোরআন শুধু আল কোরআন বলেই ক্ষান্ত নয়, তাফসিরে মাঝারিতে এই কোরআন অসংখ্য অগণিত নাম রয়েছে। এই কোরআনের নাম ফুরকান, এই কোরআনের নাম মাজিদ, এই কোরআনের নাম হাকিম। মুসলমান ভাইরা আমার, কোরআন কারীমকে যদি প্রশ্ন করা হয়, কোরআন গো, জানতে চাই তুমি কোত্থেকে এসেছো, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? কোরআন কারীম বলেন, পৃথিবীর মানুষের আরে আমি দুনিয়ার মানুষের কোনো আর্টিকেল নয়, দুনিয়ার মানুষের লেখা কোনো কিতাব নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বললেন, কোরআনকে যদি আবার প্রশ্ন করা হয়, কোরআন তুমি কার মাধ্যমে পৃথিবীতে এসেছো? কোরআন কারীম বলেন, নাযালা বিরুহুল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নাযালা বিরূহুল আমিন, রূহুল আমিন ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। কোরআনকে যদি আবার প্রশ্ন করা হয়, কোরআন গো জানতে চাই তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছ? কোরআন কারীম জবাব দিয়ে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআন রমাদানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাস অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, সব থেকে শ্রেষ্ঠ মাসে আমি কোরআন অবতীর্ণ হয়েছে। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি আবার প্রশ্ন করা হয়, কোরআন এই পৃথিবীর জমিনে তুমি কতদিন থাকবা? কোরআন কারীম বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই জিকির অবতীর্ণ করেছি। জিকির অর্থ হলো আল কোরআন। এই জিকির আমি অবতীর্ণ করেছি, এই কোরআন এর হেফাজত করব আমি। বলেন সুবহানাল্লাহ। আপনারা জানেন এই পাক উপমহাদেশে এক সময় ইংরেজরা শাসন করতেন এই পাক উপমহাদেশ। একদিন এক ইংরেজ সে কোরআনের হাজার হাজার কপিগুলো একত্রিত করছে। একজন হাফেজে কোরআন বলছে, ইংরেজ তুম ক্যা কর রাহা হ্যায়, ইংরেজ তুমি কি করছো এগুলি, তুমি তো নন মুসলিম, তুমি এগুলো কেন করছো? ইংরেজ তখন বলল, আল্লাহর এই জমিন থেকে অর্থাৎ ভারতবর্ষ থেকে আল্লাহর কোরআনকে আমি নিঃশেষ করে দেওয়ার জন্য এই কোরআন একত্রিত করছি, জানিয়ে ভূষিত করে দেব। তখন ইংরেজের জবাবে 10 বছরে একজন হাফেজে কোরআন বলল, ইংরেজ তুম শুনলো, ইংরেজ তুমি শুনে নাও, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে যতদিন পর্যন্ত আমাদের মতো জিন্দা হাফেজে কোরআন থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর কোরআনকে এই ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন করা সম্ভব হবে না, হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? ইংরেজ চিন্তা করলো, তাহলে এই জিন্দা হাফেজে কোরআন আহলে কোরআনদেরকে কিভাবে উৎখাত করা যায়। ইংরেজ গভর্নমেন্ট তখন চিন্তা করলো যে কোরআনের মার্কাজ মাদ্রাসাগুলো বন্ধ করে দিতে হবে। আপনারা জানেন ইংরেজ পার্লামেন্টের জনগণ তখন এরকম হাজার হাজার মাদ্রাসা তারা বন্ধ করে দিয়েছিল। শুধু তাই নয়, শেরশাহ গ্রাম রোড থেকে শুরু করে দিল্লির শাহী মসজিদ পর্যন্ত এমন কোন বৃক্ষ আজ ছিল না যেই বৃক্ষের ডালে ডালে হাফেজে কোরআন, আলেম কোরআনের লাশ ঝরে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? শুধু তাই নয়, দিল্লির শাহী মসজিদের বাম পাশে 1 লক্ষ আলেম ওলামাদের লাশকে তারা শুকরের চামড়ার ভিতরে ভরে জ্বালিয়ে ভস্মীভূত করেছিল। তারপরেও আল্লাহর কোরআনকে উৎখাত করতে পারেনি। কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোন অপশক্তি আল্লাহর কোরআনকে উৎখাত করতে কখনো পারবে না, পারবে না, পারবে না। কথা বলে ঠিক কি ঠিক না? শুধু তাই, তারা আল্লাহর কোরআনের একটা জের জবর পেশকে কখনো তারা নিশ্চিহ্ন করতে পারবে না। কোরআনে কারীম ঘোষণা করছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকীমিন হামিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই কোরআন এমন একটি গ্রন্থ যেই গ্রন্থকে দুনিয়ার কোন অপশক্তি, দুনিয়ার কোন বাতিল কোরআনকে পরিবর্তন করতে পারবে না। এটা প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। বলেন সুবহানাল্লাহ। আয়াতের তাফসীরের ভিতরে, আয়াতের টিকায় তাফসীরে মাঝারিতে ইমাম সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার কোন অপশক্তি, দুনিয়ার কোন শয়তান আল্লাহর কোরআনকে কখনো পরিবর্তন করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। তাফসীরে কাশশাফের ভিতরে ইমাম জারুল্লাহ জমুকশারী রহিমাহুল্লাহ তিনি একটি ঘটনা উল্লেখ করেছেন, বলবো। ইমাম জারুল্লাহ জমুকশারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একজন পাদ্রী সে তাওরাত, জাবুর এবং ইনজিলের কপি পরিবর্তন করেছে, সংস্কার করেছে। ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ সব পরিবর্তন করে ধর্মীয় উপাসনায় চলে গেছে। যার পরে সেখানে ফুলের মালা পেয়েছে এবং অত্যন্ত সম্মান সে পেয়েছে। যখনই আল্লাহর কোরআনের একটি জবর জের জবর পরিবর্তন করেছে, ফুলের মালার জায়গায় জুতোর মালা উপহার পেয়েছে। পৃথিবীর ইতিহাস সাক্ষী, ইতিহাস কথা বলে, ইতিহাস আজও কথা বলছে। অন্যান্য ধর্মগ্রন্থ পরিবর্তন করলে ফুলের মালা পাওয়া যায়, আল্লাহর কোরআন আসাহুল কুতুব, আল্লাহর কোরআনকে যদি কেউ পরিবর্তন করে তাহলে ফুলের মালা নয়, এদেশের মুসলমান সারা পৃথিবীর তৌহিদি জনতা জুতোর মালা দিয়ে বরণ করে। কথা বলেন ঠিক কি ঠিক না? সম্মানিত ভাইরা, এটাই হলো পৃথিবীর ইতিহাস। এই ইতিহাস থেকে শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। আজকে যারা আল্লাহর কোরআন এবং আল্লাহর রাসূলের সুন্নাহকে সুন্নাহর বিপরীত কোরআন বিরোধী এজেন্ডা বাস্তবায়নের চক্রান্ত এই সোনার বাংলায় যারা করছে, আল্লাহর কসম করে বলছি, শাহজালাল শাহপরানের এই বাংলার জমিনে কোরআন বিরোধী কোন এজেন্ডা বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? মুসলমান ভাইরা আমার, আল্লাহর এই কোরআনের প্রশংসা শুধু মুসলমানরাই করে তা নয়, অমুসলিম জ্ঞানীরাও এই কোরআনের প্রশংসা করেছে। মিমনেট হেনরি নামে একজন অমুসলিম ছিল, তিনি তার রচিত কিতাব আল ইসলামে, ফারেসি ভাষায় রচিত আল ইসলাম নামক কিতাবের ভিতরে তিনি উল্লেখ করেছেন, গোটা প্রাচ্য জগৎ স্বীকার করেছে যে একজন নিরক্ষর মানুষের মুখে কি শব্দ আর কি তথ্য, কোন দিক থেকে এমন কালাম প্রকাশ পেতে পারে না। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এত সুন্দর কালাম প্রকাশ পেয়েছে যা দুনিয়ার কোন মানুষের মুখে, অর্থাৎ নিরক্ষর মানুষের মুখে এমন কালাম প্রকাশ পাওয়া সম্ভব নয়। শুধু তাই না, মক্কার কাফেররা বলল, মুহাম্মাদের উপরে কোরআন নাজিল হয় নাই, মুহাম্মাদের উপরে জাদু নাজিল হয়েছে, তোমরা মুহাম্মাদের কাছে যাবা না, তাহলে তোমরা মুহাম্মাদের প্রেমে পড়ে যাবা। শুধু তাই নাই, যখন আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জাদুকর বলল, গণক বলল, এমন এক মুহূর্তে আল্লাহ নবী বিশ্ব নবী ভারাক্রান্ত হলেন, বিশ্ব নবী অনুতপ্ত হলেন। বিশ্ব নবীর অনুতপ্ত দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী গো, আপনি কখনো চিন্তিত হবেন না, আপনি কখনো ভারাক্রান্ত হবেন না, আপনি যা করছেন আপনি করে যান, চালিয়ে যান কাজ, আপনি কখনো চিন্তিত হবেন না। আমি তাদের মোকাবেলায় একটা সূরা নাজিল করছি, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি যে মক্কার কাবার গিলাফের উপরে আমি একটি সূরা, কোরআনের একটি আয়াত লিখে দিচ্ছি, তারা যদি এটা মোকাবেলা করতে পারে চ্যালেঞ্জে, তাহলে তুমি মনে করবা তারা কাফের যাই হোক তাই হোক, তারা হচ্ছে তারা একটা সত্যবাদী এবং সত্য সাহিত্যিক। যাই হোক, কবি সম্রাটের ভিতরে মক্কার কাফেরে যারা ছিল সকলে হার মেনেছে, ব্যর্থতা স্বীকার করে কবি লাবিদের কাছে চলে গেল। কবি লাবিদ চিন্তা গবেষণা করার পরে বলল যে, ইয়া আইয়ুহাল কুফার, হে কুফার সম্প্রদায়, লাইসা হাযা মিন কালামুল বাশার, এটা দুনিয়ার কোন মানুষের কথা হতে পারে না, এই কালাম নিঃসন্দেহে আল্লাহর কালাম। কবি লাবিদ ইসলাম গ্রহণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য অমুসলিমরাও এই কোরআনকে স্বীকার করেছে, কোরআন আল্লাহর কিতাব। যাই হোক, আমরা এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করলাম এ থেকে জানতে পারলাম যে কোরআন আল্লাহর কিতাব, সর্বশ্রেষ্ঠ ফেরেশতার মাধ্যমে সর্বশ্রেষ্ঠ নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। দল মত নির্বিশেষে মুসলিম অমুসলিম সকলে এই কোরআনের প্রশংসা করেছে। অথচ আজকে এই কোরআন বিরোধী চক্রান্ত চলছে কি চলছে না? মাকড়সা যেমন চক্রান্তের জাল পেতে ওত পেতে বসে আসে, ঠিক তদ্রূপ ভাবে আজকের নাস্তিক মুরতাদ বেঈমানেরা আল্লাহর কোরআনকে উৎখাত করার জন্য ওত পেতে বসে আছে। আজ থেকে নয়, 1500 বছর আগ পর্যন্ত তারা চক্রান্ত করতেই আছে, অথচ তাদের চক্রান্ত অবশ্যই অবশ্যই ব্যর্থ হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনে কারীম বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেররা বলল, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শোনা যাবে না, কোরআন শোনা যাবে না। আয়াতের শানে নুজুল হলো, আয়াতটি নাজিল হলো মক্কার কাফেরদের শানে। কাফেররা বলতে লাগলো কোরআন শোনা যাবে না। সেই থেকে শুরু করে শতাব্দীর মধ্যে এমন কোন শতাব্দী নাই, হিজরির মধ্যে এমন কোন হিজরি নাই, যুগের মধ্যে এমন কোন যুগ নাই, বছরের মধ্যে এমন কোন বছর নাই, মাসের মধ্যে এমন কোন মাস নাই, যেই মাসে যেই যুগে যেই শতাব্দীতে তারা কোরআনকে উৎখাত করার চক্রান্ত করে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? যাই হোক, সম্মানিত প্রিয় মুসলিম বৃন্দ, যেগুলি কথা সংক্ষিপ্ত সময়ে বিক্ষিপ্ত ভাবে বলেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলির উপর আমল করার তৌফিক দান করেন। এখানে আমি শেষ করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।